সিদ্ধি লাভ করা ততটা সহজ নয় যতটা আমরা মনে করি। সহস্র সহস্র মানুষের মধ্যে বা হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ একজন সিদ্ধি লাভ করার জন্য নিজেকে নিজের প্রতি যত্ন নেন। সেই হাজার হাজার সিদ্ধদের মাঝে গীতার সপ্তম অধ্যায়ের তিন নম্বর শ্লোকে বলা হয়েছে, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিদ্যতা তিসিদ্ধয়ে ইয়তথাম পিসিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। হ্যাঁ সনাতনী সন্তান, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ একজন সিদ্ধি লাভের জন্য নিজেকে যত্ন নেন, আর সেই হাজার হাজার সিদ্ধদের মাঝে কদাচিৎ কেউ একজন ঈশ্বরের পরম স্বরূপ সম্বন্ধে অবগত হন। হ্যাঁ সনাতনী সন্তান, সিদ্ধি লাভের জন্য সদ্ধর্ম জ্ঞানের।